বিয়ের পরে প্রথমবারের মতো আমার কোনো জন্মদিনে আমি আমার বাবা মাকে পাশে পেয়েছি। আমি কিন্তু একটু এবার বেশিই খুশি। যাই হোক, আজকে এই খুশিতে আমার জন্য আমার মা হাঁসের মাংস রান্না করবে। আমি প্রথমে হাঁসটা ভালোভাবে ধুয়ে একটু ভিনেগার দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম।
মা, তুমি আজকে হাঁসের মাংস রান্না করছো?
হ্যাঁ, আমি তোমার জন্য হাঁসের মাংস রান্না করতে যাচ্ছি।
ওকে।
যাই হোক, এবার মা হাঁস প্রসেসিংটা শুরু করে দিল। প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিল, এরপরে রসুন বাটা দিয়ে দিল, এরপরে আদা বাটা দিয়ে দিল। আমার মা তো এসবে অভ্যস্ত না, একটু ধীরুচি আঁকাছিল। এরপরে হলুদ গুঁড়া দিয়ে দিল, মরিচের গুঁড়া দিয়ে দিল। এরপরে গোলমরিচের গুঁড়ো দিল, জিরা গুঁড়ো দিল এবং ধনিয়া গুঁড়ি দিল, সরিষার তেল দিল। হাঁসের মাংসে কিন্তু সরিষার তেল দিলে খুব ভালো লাগে। পরিমাণ মতো লবণ দিল। এরপর এটাকে খুব ভালোভাবে মা মেখে নিল। এই যে, এরপর একটা কড়াইয়ে সামান্য একটু সয়াবিন তেল দিল। এতে গোটা কিছু মশলা দিবে, তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর কয়েকটা লবঙ্গ। এরপরে সেই মেখে রাখা হাঁসের মাংসটাও দিয়ে দিল মা। এরপরে মা এটাকে ঢেকে দিল এর থেকে জল বের হওয়ার জন্য। দেখো, মাংস থেকে কিন্তু অনেকটা জল বের হয়েছে, আর এই হাঁসের মাংসটায় অনেক বেশি চর্বি ছিল। আর আমি তো চামড়াটা নিয়েছিলাম, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি আবারও একটু এটাকে ঢেকে দিলাম। ব্যাস, এটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো মাংসের কালারটা কত দারুণ এসেছে। শোনো, আজকে তো আমার একটু বার্থডে, আজকে একটু বেশ ফুড খাওয়াই যায়। জিনিসটা দেখে আবার বলো না তোমরা এত অয়েলি কেন। এই মাংসটা থেকে যে এত তেল বের হবে বুঝতে পারিনি। ব্যাস, পরিমাণ মতো জল দেওয়ার পর মাংসটা ভালোভাবে সিদ্ধ করে জল টেনে আসলে আমরা গরম মশলা দিয়ে দিয়েছি।
দারুণ কালার আসছে। আমাকে এক পিস দাও, টেস্ট করে দেখি।
নাও।
মাকে মার
হয়েছে?
হ্যাঁ।
কাছে এক পিস মাংস চাইলাম। এটা ছোটোবেলা থেকেই করে আসছি, ভীষণ মজার লাগে, তাই না? এই যে আজকের হাঁসের মাংস, আমার মায়ের হাতের হাঁসের মাংস, জন্মদিনের স্পেশাল। সম্পূর্ণ ভিডিওটা কেমন লেগেছে তোমরা জানাবে। টাটা।